আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলো হচ্ছে এই টু পিসের কালেকশনগুলো, যেগুলো কিন্তু এত পরিমাণে আপনাদের চাহিদা। এটার কাপড়টা হচ্ছে 80-80 সুতার মধ্যে, খুবই কোয়ালিটিফুল। তো স্টকটা হচ্ছে দেখেন এখানে লিমিটেড, বেশি না কিন্তু। তো যারা হচ্ছে দ্রুত অর্ডার করবেন ইনশাল্লাহ আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে হচ্ছে প্রত্যেকটা ডিজাইন হচ্ছে খুবই ইউনিক এবং নতুনত্বের ডিজাইন কিন্তু চলে আসছে। আর এগুলো কিন্তু এত পরিমাণে চাহিদা বর্তমান বাজারে, যেগুলো কিন্তু আপনি নেওয়া মাত্রই আলহামদুলিল্লাহ সেল হয়ে যাবে। প্রত্যেকটা কালার ডিজাইন অসম্ভব লেভেলের সুন্দর। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কয়েকটা প্রোডাক্ট খুলে দেখাবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই ইউনিক এবং খুবই চমৎকার, এবং এই ডিজাইনগুলো কিন্তু একদম মার্কেটের টপ লেভেলের এই ডিজাইনগুলো। আর এগুলো কিন্তু খুবই চাহিদা, বর্তমান বাজারে খুবই চাহিদাফুল এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে 80-80 সুতার উপরে, যেটার হচ্ছে লং পাবেন 48 ইঞ্চি, সাইডের বহর 40 40 80 ইঞ্চি, এবং এক্সট্রা হচ্ছে স্লিপের কাপড়। এবং এটা হচ্ছে দোপাট্টা, যেটা কিন্তু একদম সম্পূর্ণ হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টা থাকবে। আর এগুলো কিন্তু এত পরিমাণে সুন্দর। আর এটা কাপড়টা আপনি যখন হাত দিয়ে ধরবেন আপনি নিঃসন্দেহে খুশি থাকবেন, খুশি থাকার মতো ডিজাইন এবং কালার। এগুলো প্রত্যেকটা কালার ইউনিক এবং প্রত্যেকটা কালারই নতুন। আর এটার প্রাইসটা কিন্তু একদম রিজনেবলের মধ্যে পাবেন, যেটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা। প্রত্যেকটা টু পিসেই কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। এখানে হচ্ছে অনেকগুলো কিন্তু কালার এবং ডিজাইন আছে, আপনারা যদি ভিডিও কল দেন ইনশাল্লাহ সব ধরনের কালার ডিজাইন দেখে নিতে পারবেন। আমরা কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাবো, কোনো ধরনের স্ক্রিনশট নেওয়া যাবে না, কারণ স্ক্রিনশট নিলে ওই প্রোডাক্টগুলো আপনারা পাবেন না। এক দুজন প্রথম নিয়ে নিলেই কিন্তু দেখবেন যে স্ক্রিনশটের প্রোডাক্টগুলো শেষ। আর এরপরে যে ডিজাইনগুলো আছে ওগুলো দেখে নিতে হলে অবশ্যই আপনাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে হবে। প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন খুবই চমৎকার, যেগুলো হচ্ছে ক্যামেরার চেয়ে আপনি সামনাসামনি যখন দেখবেন অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটা বেস্ট হচ্ছে একটা প্রাইস রেঞ্জে পাবেন, যেটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা। একটা বেস্ট কোয়ালিটির হচ্ছে কাপড়, এটা আপনি হাত দিয়ে ধরে ইনশাল্লাহ নিঃসন্দেহে খুশি থাকবেন, খুশি থাকার মতো কাপড়। এবং হচ্ছে প্রত্যেকটা কালার ডিজাইন একবার নেবেন বারবার খুঁজবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো পজিশনে থেকেই নিতে চান আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন। ঢাকার বাইরে আপনাকে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডারটি কনফার্ম করতে হবে, এবং কাপড় যখন হাতে পাবেন আপনি দেখে শুনে চেক করে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন ইনশাআল্লাহ। সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা সবচেয়ে কমে আপনাদেরকে kazi Bazar দিবে। এবং এরকম কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফেসবুক পেজে অবশ্যই লাইক দিয়ে রাখতে হবে। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর এবং এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন, একদম নতুনত্বের ছোঁয়া কিন্তু চলে আসছে। তো যার যেটা ভালো লাগে আমি বলবো হ্যাঁ ভাই দ্রুত নিয়ে নেন। একটা বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট একটা বেস্ট প্রাইজে যদি নিতে চান আমি বলবো কাজী বাজারের কোনো বিকল্প নাই।
আর এরকম প্রোডাক্টগুলো এরকম প্রাইজে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আমাদের প্রতিনিয়ত আপডেটগুলো আপনি পান, এবং আমাদের পেজে কিন্তু লাইক দিয়ে রাখতে হবে। দেখেন কালারগুলো এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর, আসলে ক্যামেরায় বোঝা যায় না, আপনি যখন সামনাসামনি দেখবেন বা সামনাসামনি ধরে বুঝবেন তখন বুঝতে পারবেন একটা বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেটা আপনি kazi Bazar থেকে একদম রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন মাত্র 650 টাকায়। এই টু পিস কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফাইন কটনের টু পিস, অনেকে জমজমের টু পিসও বলতে পারেন, কারণ এটা হচ্ছে fine cotton আর জমজম দুইটা ব্র্যান্ড মিলিয়েই আছে এখানে। তো যার যেটা ভালো লাগে আমি বলবো হ্যাঁ নিয়ে নেন। আর এখানে হচ্ছে এগুলো কিন্তু 80-80 সুতার, এগুলো আপনারা অনলাইনে কোনো প্রোডাক্ট পাবেন না। এগুলো যদি আপনি ভালো ভালো শোরুমে যান সেক্ষেত্রে দেখবেন ওখানে কিন্তু এই জমজমের এই থ্রি পিসগুলো আপনারা পাবেন। আর এগুলো কিন্তু হাজারের নিচে কোনোটা থ্রি পিস সেল হয় না। আপনি চাইলে এটার সাথে সালোয়ার দিলে এটা থ্রি পিস হয়ে যাবে, আপনি নিয়ে সালোয়ার দিলে থ্রি পিস হয়ে যাবে। এটা হাজারের নিচে কোনো থ্রি পিস আপনি এগুলো কোনো জায়গায় পাবেন না ইনশাল্লাহ। এটা অনলাইনেও সেল হয় না, একমাত্র ভালো ভালো শপিং মলে গেলে আপনি এই কালারগুলো, এই ডিজাইনগুলো এবং হচ্ছে আপনি এই কাপড়ের বিশেষ যে জিনিসটা সেটা হচ্ছে কাপড়ের এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। একটা বেস্ট কোয়ালিটি, যেটা আপনি আসলে হাত দিয়ে ধরলে বা যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন দেখলে তখন আপনি বুঝতে পারবেন। kazi Bazar সবসময় একটা বেস্ট কালেকশন, একটা বেস্ট কোয়ালিটি আপনাদেরকে সর্বনিম্ন প্রাইজে দিয়ে থাকে এবং আমরা ইনশাআল্লাহ সবসময় আপনাদেরকে দিয়ে যাব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের প্রতিনিয়ত যে প্রোডাক্টগুলো আসবে আপনারা সেগুলো কিন্তু দেখে নিতে পারবেন। যদিও আমরা এই আপডেটটা একটু বেশিরভাগ হচ্ছে লেট হচ্ছে, বাট আমাদের প্রোডাক্ট যেগুলো কন্টিনিউ আসতেছে বেশিরভাগ কিন্তু হোলসেল হয়ে যাচ্ছে। আপনারা যারা হোলসেল নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা আমাদের হোলসেল প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা হোলসেল প্রাইজেই কিন্তু নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের প্রাইজে নিয়ে সেল করতে পারবেন, প্রফিট যাই হোক আপনি রকেট গতিতে প্রোডাক্ট সেল করবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এত পরিমাণে সুন্দর হবে। আর এগুলো কিন্তু আপনি ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক এবং এটার প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইসে আপনারা পাবেন। একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট একটা বেস্ট প্রাইজে যদি পেতে চান, আমি বলবো হ্যাঁ, kazi Bazar আপনার জন্য একমাত্র একটা পেজ যেখানে একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনি পাবেন এবং আপনি চাইলে প্রোডাক্টগুলো দেখে চেক করে তারপর কিন্তু বাসায় বসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না। শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ সহ ডেলিভারি ম্যানকে দিতে পারবেন ঢাকার মধ্যে থাকলে। আর ঢাকার বাইরে হলে শুধু ডেলিভারি চার্জটা হচ্ছে পেমেন্ট করতে হবে, আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। যখন আপনি প্রোডাক্টটা হচ্ছে হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, আপনি যদি দেখেন কাপড় কোয়ালিটি ঠিক আছে আপনি রাখবেন, আদারওয়াইজ আপনি রিটার্ন করে দিবেন। বাট আমরা এটা বলতে পারি, আপনি যখন একবার এই প্রোডাক্টগুলো হাতে পেলেন, একবার আপনি হাতে নিলেন ইনশাল্লাহ, তখন থেকে আপনি কাজী বাজারের রেগুলার কাস্টমার ইনশাল্লাহ।
কারণ আমরা সবসময় আপনাদেরকে একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট একটা বেস্ট চ্যালেঞ্জিং প্রাইজে দিয়ে থাকি এবং আমরা সবসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে দিয়ে যাচ্ছি। এখানে অনেকগুলো কালেকশন আছে, জাস্ট আমরা কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কোন ধরনের প্রোডাক্টগুলো আসছে আর এগুলো কাপড়টা কেমন। আর এর জন্য কিন্তু আপনারা হচ্ছে যারা পাইকারি নেবেন এর জন্য হচ্ছে আপনাকে কি করতে হবে, ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে নিতে হবে। এখানে আরো অনেক কালার ডিজাইন আছে যেগুলো ভিডিও কল দিলে ইনশাল্লাহ দেখতে পারবেন। ধৈর্য সহকারে সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।